পড়ছিলাম হিম অন্তঃস্থলের পুষ্প, কলমে সালসাবিল সারা, পর্ব সংখ্যা 6। Shut up, no more sound. উল্টাপাল্টা সাউন্ড করলে ঘাড় মটকে দেবো আয়নাজ। জাভিয়ানের সতর্কের কণ্ঠস্বর। তার বাম হাতের তালু মেয়েটার অধরে চেপে। বড্ড ছটফটে রমণী, আখির তেজ নেই। মেয়েটা অত্যন্ত ভীতু যে। ভ্রুদয় বক্র। চিৎকার করতে চেয়েও করল না। সে চিৎকার কেন বা করবে? নিচে হঠাৎই দরজায় টোকার সাথে কলিং বেলের শব্দ হলে আচানক তার গাল জাভিয়ান চেপে ধরে। ভেবেছে রমণী চিৎকার করবে, কিন্তু আয়নাজ চিৎকার করার কথা মোটেও ভাবেনি। সে তো জাভিয়ানকে শেষবারের মতো আকুতি করত তাকে ছেড়ে দেওয়ার। সজোরে গাল চেপে ধরায় মেয়েটা কেমন বিষিয়ে উঠল ব্যথায়। সৈনিকের হাত, এটার জোর নিশ্চয়ই ছোট্ট পাখির জন্য কঠোর। জাভিয়ান তার হাঁসফাঁস লক্ষ্য করে অনেকটা সহজ করে হাতের মুঠো। সেই ফাঁকে ভেসে আসে আয়নাজের নরম সুর, চিৎকার করব না স্যার, আমাকে যেতে দিন প্লিজ। বাইরের সব শাস্তি মেনে নেব, কিন্তু আমাকে আপনার সাথে দেখলে ওরা আপনার ক্ষতি করবে। আমার ক্ষতি নিয়ে আমি ভাবছি না। বোকা মেয়েটার এমন সরল কথোপকথনে স্তব্ধ হয় জাভিয়ান। কোথায় যেন সুরটা তার হৃদয়ের গহীনে প্রবেশ করতে চেয়েছে। জাভিয়ান হাত সরায় মেয়েটার মুখ থেকে। হাঁ করে শ্বাস নেয় আয়নাজ। বুকের উপর হাত চাপে। অস্থির অবস্থা সেখানে। স্টে here, আমি দেখে আসছি কে এসেছে। জাভিয়ান উঠে দাঁড়ায়। আয়নাজ ফ্লোরে বসে লোকটাকে দেখে মাথা উঁচিয়ে। পর্বতের সমাহার মানব, বিশাল তার কাঠামো। সে ডানে বামে মাথা নাড়ে, জড়িয়ে ধরে জাভিয়ানের পা, দেহ না ঘেঁষে তা পায়ের সাথে। আমি বেলকনি দিয়ে যাই স্যার, সত্যি পরের বার থেকে সব শাস্তি মাথা পেতে নেব। জাভিয়ানের দৃষ্টি ফ্লোরে বসা রমণীতে নিবদ্ধ। তাকে এমন রূপে দেখে জাভিয়ানের মনে উত্তাল হাওয়ার পশলা সে ভাবতে চায় না। মনটা তার হিম। সৈনিকদের আবার নরম মন বলতে কিছু আছে কি? নেই, ওহো একদম নেই। সেখানে জাভিয়ান অত্যন্ত কঠোর এক হিমের টুকরো। তার হৃদয়ে সকল বাদ্যযন্ত্র নিয়ন্ত্রণ করতে উস্তাদ লোক। উফ কাম। জাভিয়ান পা ছাড়িয়ে নেয় তার। আয়নাজের দিকে তার তাকায়নি সে। ব্যালকনি পর্যন্ত পৌঁছে আয়নাজ রেলিং ধরে চিন্তা করে পালোয়ান লোকটা কিভাবে তাকে বেলকনি দিয়ে পার করেছে, সে পারেনি কেন? শয়তানটাও বা কন্ট্রোল করলো কিভাবে? উফ কাম। জাভিয়ান পা ছাড়িয়ে নেয় তার। আয়নাজের দিকে আর তাকায়নি সে। ব্যালকনি পর্যন্ত পৌঁছে আয়নাজ রেলিং ধরে চিন্তা করে পালোয়ান লোকটা কিভাবে তাকে বেলকনি দিয়ে পার করেছে, সে পড়েনি কেন? শয়তানটাও বা কন্ট্রোল করলো কিভাবে? স্যার গো, পড়ে যাব আমি। না না, আমি দরজা দিয়ে যাই, আপনি দেখুন কে এসেছে। আমি বাথরুমে লুকিয়ে থাকি। এইখানে থেকে একবার পড়লে আমার কোমর ভাঙবে। এর চেয়ে বড় কথা আমি মরেই না যাই। আমি মরলে আমার এত স্বপ্নের কি হবে, আমার বিয়ে? কথার ছলে বিরক্ত জাভিয়ান তাকে পাজা কোলে তুলে, তবে সচেতনতামূলক স্পর্শ। তার কোমর আর পায়ের পেছন অংশ বাদে অন্য কোথাও হাত লাগতে দেয়নি জাভিয়ান। খুব সহজে তাদের বেলকনিতে নামিয়ে দেয় উবু হয়ে।
আয়নাজের বুলি থেমে যায়। জাভিয়ান যখন তাকে বাহুডোরে নেয় প্রশস্তে, লোকটার বুকের সাথে তার কান লেগেছিল। সেথায় কেমন শব্দ, এক কঠিন সৈনিকের বুকে শব্দ শুনেছে আয়নাজ। বেলকনিতে পা রাখলে তখনও শক্ত হয়ে থাকে তার শরীর। জাভিয়ান তাকে কোলে তুলেছে। ব্যাপারটা কেমন ধরবে আয়নাজ? পানিশমেন্ট তোমার হার্ট লেভেলের রিস্ট। আয়নাজ কাইসার, আমার হাত থেকে এত সহজে রেহাই নেই তোমার। ভারীক্ষী সুর জাভিয়ানের। শাট। বন্ধ হয়ে যায় জাভিয়ানের বেলকনির দরজা। শব্দ হয় প্রখর। আয়নাজ লক্ষ্য করে দরজা বন্ধের পূর্বে জাভিয়ানের চোখে এক রাশ বিরক্ত ক্রোধ। আয়নাজের অন্তর এখনও ধুমধুম মাতাল হচ্ছে। মাথায় তার তেজ উঠেছে এমন শব্দে। জাভিয়ান বিরক্ত হয়েই তাকে ছুঁড়ে মেরেছে বেলকনিতে। দরজা বন্ধের পূর্বে সেই তামাটে সুদর্শন লোকটার তাচ্ছিল্যের নজর এড়িয়ে যায়নি আয়নাজের দৃষ্টি। সে ক্ষিপ্ত হয় অনেকটা। চুলগুলো এলোমেলো করে হাতের তালুতে। শয়তান স্যার, আপনাকে কে বলেছে আমাকে কোলে নিয়ে আমার প্রথম কোলে ওঠাকে নষ্ট করতে? ইস, ভেবেছিলাম স্বামী নিয়ে এইসব করব, কিন্তু আপনি এই আয়নাজ অভিশাপ দিচ্ছে, আপনি আপনার বউকে এত সহজে পাবেন না। আপনার বউ হবে একটা বেকুব, একটা পাগল, একটা গাধা। ওহ না, গাধী। এই মহারানী, তুই সারা ঘরে নেই, এইখানে কি? পেছন থেকে এলি বেশ রাগান্বিত হয়ে মেয়েটাকে জিজ্ঞেস করে। আয়নাজ থমকে যায়। পেছনে ফিরে মাকে জড়িয়ে ধরতে গেলে এলি মেয়েকে বাধা দেয়। তোকে বলেছিলাম ঘুমোতে, না ঘুমিয়ে বেলকনিতে কি? কোনো কথা শুনিস না আমার। তোর ফোন কতক্ষণ ধরে বাজছে? ম্যারি কল দিচ্ছে, আমি কিছু জিজ্ঞেস করলে কেটে দিচ্ছি। কি অসভ্যতামি! সুইট মাদার। আয়না জড়িয়ে ধরে মাকে শক্ত করে। ভেতরে হাঁটতে থাকে মায়ের সাথে। ছলে বলে মায়ের থেকে মোবাইল হাতিয়ে নেয়। আমি অপেক্ষা করছিলাম বৃষ্টি দেখার, কিন্তু আজ বৃষ্টি আসলো না, আমি ভিজতেও পারলাম না। আবল তাবল কথার ছলে সে ম্যারিকে মেসেজ পাঠায়, ধরা পড়েছি, আজ আর বের হব না, ঘুমিয়ে পড়। তুই বোকা, অন্য এক্সকিউজ দে। যেখানে বৃষ্টি দেখতে দাঁড়িয়েছিস সেখানে তো মিস্টার জাভিয়ানের কটেজের জন্য অন্ধকার হয়ে থাকে, কি ছাতার মাথা দেখবি সেখানে? এলির কথায় আয়নাজ ভয় পায়। মা এতক্ষণে উত্তম মধ্যম দেয়নি এও অনেক। সে হাসার চেষ্টা করে, গড়গড়িয়ে বলে, মা আমি ঘুমাবো, রোজমেরি তেলটা মেখে দাও না, আরাম করে ঘুমাই। মাথায় যন্ত্রণা হচ্ছে নাকি রে? এলি মেয়ের জন্য চিন্তিত। দুই ছেলেমেয়ের মাঝে মেয়েটা একটু বেশিই নাজুক, ভাঙুর, সরল, ভালো খারাপ বুঝে কম। লক্ষ্মী মেয়েটা। মায়ের ভয়ে মিথ্যে বলে সে, যদিও জাভিয়ানের কার্যকলাপে তার মাথা হ্যাং করে। দৃশ্যপট সকল চোখে ভেসে ভেসে রাতটা অস্থির করে তুলে। বুকে ঢাক ঢোল বাজায়। এসব কি সে তার মাকে বলতে পারবে? আর না অন্য কাউকে। তাই মাকে অনুভূতি দিয়ে কাবু করছে মেয়ে। এলি বাকি সব ভুলে মেয়েকে তেল দিয়ে দিতে বসে যায়। আয়নাজ মায়ের হাত থেকে বেঁচে খুশি হয় প্রচুর, কিন্তু এই জাভিয়ানের জন্য তার বাহিরে যাওয়া হয়নি বিধায় তাকে এক গাল মন্দ কথা বলেছে মনে মনে। আর সেটার একটা অক্ষর যদি জাভিয়ান জানতো, তাকে কানে ধরিয়ে গাল চেপে কাট কাট শব্দে নিশ্চয়ই চিৎকার করত, তোমার জিহ্বার শেষ সময় এসে গেছে ছোট পোকা, এবার হা করো, তলোয়ার দিয়ে এই বাজে জিহ্বার বিনাশ করি আমি।
বিশাল আয়তনের মাঠের এক পাশে আয়নাজ ম্যারি, প্রিন্সেস জ্যাসমিন বসে। এদিকে অনেকটা গার্ডেনের মতো সাজানো। গার্ডেনের পাশেই ছাউনি দিয়ে তার নিচে বসার জন্য সাদা আর সোনালি রঙের মিশেলে লোহার তৈরি চেয়ার টেবিল রয়েছে। টেবিলের উপরে কেটলি, লেয়ার্ড ট্রে, সেথায় আছে বিভিন্ন রকমের স্ন্যাক্স। মূলত প্রিন্সেস জেসমিন তাদের এইখানে ইনভাইট করেছে। সব কিছু বন্ধ থাকায় ঘরে বসে জ্যাসমিন একাকিত্ব বোধ করলে তাদের ডেকে পাঠায় সার্ভেন্ট দিয়ে। ড্রেস কোডও নির্ধারণ করে দেয়, সাদা গাউন, সাদা হ্যান্ড সক্স। ওরা আজ হর্স রাইডিং শিখবে। এর চেয়ে বিশেষ বার্তা, তারা জাভিয়ানের প্রশিক্ষণ দেখতে এসেছে। আয়নাজ তো এখন এক প্রকার ভয়েই থাকে জাভিয়ানকে নিয়ে। প্রচুর ব্যস্ততায়ও জাভিয়ান তাকে শাস্তি দেওয়া থেকে বিরত থাকেনি। ভিডিও কলে তাকে কান ধরে দাঁড় করিয়ে রাখে রাতের যতটাই না বাজুক, 5-10 মিনিটের জন্য হলেও। জাভিয়ানকে দূর থেকে অবলোকন করে আয়নাজ নজর ঘোরায়। তার অস্বস্তি লাগে হুটহাট লোকটাকে দেখলে। গত রাতে রাত 3টা অবধি জেগেছিল আয়নাজ জাভিয়ানের শাস্তির জন্য। মাঝে মাঝে তো জাভিয়ান তার অন্য কাজের মাঝে মোবাইলের ডিসপ্লেতে মেয়েটাকে দেখে হুমকি দিয়ে গর্জে উঠেছিল, এক পা উপরে, হাত ক্রস করে দুই কান ধরো। সেই সব মনে আসলে আয়নাজ ভয় পায়। বাম পাটা এখনও যেন চিনচিন ব্যথা করছে, অসহ্যকর। আয়নাজ বসে বসে জাভিয়ানকে একটা গালমন্দ করেই ফেলল। বজ্জাত স্যার, আপনার বিশেষ আদরের মুহূর্তে আপনার বউ আপনাকে বলবে, স্বামী না প্লিজ, আর পারছি না। এরপর বুঝবেন ঠেলা। এই সহজ আয়নাজকে কষ্ট দিয়ে নিজে কিভাবে ঠিক থাকবেন। হ্যাঁ, আমি রাগ দেখাতে জানি না, কিন্তু অভিশাপ বুনতে তো জানি। ওয়াও আয়নাজ, তুমি কি দেখেছো নাইট জাভিয়ান কিভাবে শ্যুট করছে, কিভাবে তলোয়ার দিয়ে ঘোড়ায় চড়ে প্রশিক্ষণ দিচ্ছে? জ্যাসমিন হাততালি দেওয়া অবস্থায় বলে ওঠে। ম্যারি তখনও হাততালি দিচ্ছে। কেবল শূন্য ভাবনা নিয়ে আয়নাজকে বসে থাকতে দেখে প্রশ্ন করে সে। ফিক করে হেসে ওঠে আয়নাজ। না দেখেই তালি দিতে থাকে স্কোয়াডের দিকে তাকিয়ে। সেরা সেরা। আয়নাজ কিছুটা এলোমেলো অভিনয় করে। হঠাৎই অবলোকন করে জাভিয়ান ঘোড়ার উপর। তার ঘোড়া পেছনে পাজোড়া দিয়ে ভর করে দাঁড়িয়ে দুই পা শূন্য তুলে, আর জাভিয়ান তার পিঠে বসেই তলোয়ার দিয়ে ভঙ্গিমা করে। আয়নাজ চেয়ার থেকে উঠে দাঁড়ায়। অতি খুশিতে মুখে আঙুল দিয়ে শীষ দেয়। ওরে সেরা, জোশ, কি জোশ! তার চিৎকার কারো কানে না গেলেও তার কণ্ঠস্বর জাভিয়ানের সবচেয়ে চেনা। হাজার ভিড়েও হয়তো মেয়েটার সুর সে নিমিষেই বুঝে নেবে। সেদিন জাভিয়ান দরজা খুলে গার্ডদের থেকে নির্দেশনা পায় রাজার জরুরি তলবের। এরপর একটার পর একটা কাজে সে ব্যস্তই রয়। সেই দিনের পর সরাসরি মেয়েটাকে আজকে দেখল সে। যদিও ভিডিও কলে শাস্তি দিয়ে আয়নাজকে জ্বালাতন করতে বড্ড দায়িত্ববান জাভিয়ান। সে একজন শৃঙ্খল, এক কথায় মানুষ। তাই জাভিয়ান আয়নাজের জন্য বরাদ্দ শাস্তি তাকে ভোগ করিয়ে ছাড়ে। প্রশিক্ষণের জায়গা থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে জাভিয়ান মেয়েটার পানে। সাদা গাউনে এই মেঘলা আবহাওয়ায় মেয়েটার অবয়ব জাভিয়ানকে কেমন যেন করে ফেলল। সে নজর সরিয়ে নেয়। সৈনিকদের তাদের ট্রেনিংয়ে ব্যস্ত দেখে আরেকটা বার মেয়েটার দিকে দৃষ্টি দিয়ে তাকে শাসিয়ে নেয় জাভিয়ান গোপনে। বিড়বিড় করে বলে, বাকি সৈনিকদের নজর যদি পড়তো একদম কান ছিঁড়ে নিতাম তোমার।
টিম মেম্বার নিয়ে জাভিয়ান কিছুটা আড়াল হয়। ঘোড়ায় চড়ার অনুশীলন শেখাতে মহিলা ওস্তাদ হাজির হন দ্রুত। জেসমিনকে উনি সামলাবেন, বাকি দুজনকে তার সহকর্মী। ম্যারি জেসমিন ঘোড়ায় উঠে বসলেও আয়নাজ ভয় পাচ্ছে। এর চেয়ে বড় কথা, সে হু হু করে হেসে যাচ্ছে উত্তেজনায়। ঘোড়ার সাওয়ারি করা তার এই প্রথম, তাই ভেতরকার উদ্বিগ্নতা না দেখালেও নিজেকে সামলাতে হিমশিম খাচ্ছে। এক পর্যায়ে সহযোগী প্রশিক্ষকের সাহায্যে উঠে আয়নাজ, কিন্তু তার চঞ্চল স্বভাবের জন্য ব্যালেন্স করতে বেশ বিপাকে মেয়েটা। তাকে ঘোড়ার পিঠে অনেক কষ্টে বসিয়ে পিছিয়ে প্রশিক্ষণ মেয়েটা যেই না লাগাম ধরতে যাবে ঘোড়ার, অমনি ঘোড়া নাছোড়বান্দা হয়ে দৌড় লাগায়। দৌড়ানোর পূর্বে প্রশিক্ষণের পায়ে ঘোড়ার আঘাত করে। মেয়েটা সেখানে বসে কান্নায় ভেঙে পড়ে। চিৎকার করে আয়নাজ, সাথে জ্যাসমিন মেরিও। তাদের চিৎকারে বাকি দুইজনের ঘোড়াও এলোমেলো হয়। অন্যরা তাদের ঘোড়াকে সামলানোর জন্য তাগাদা করে। রাজ্যের প্রহরীরা ব্যাপারটা লক্ষ্য করলে আয়নাজের ঘোড়ার ছুটে যাওয়ার দিকে এগিয়ে যেতে চায়, কিন্তু জাভিয়ানকে উগ্রভাবে ঘোড়া নিয়ে দৌড়াতে দেখে কেউ আগানোর সাহস পায়নি। জায়গাটা ত্যাগ করার পূর্বে জাভিয়ান সজোরে বলে ওঠে, পরিস্থিতি সামাল দাও এইখানে। আকাশের করুণ অবস্থার মাঝে এলোমেলো দিশাহারা হয়ে আয়নাজের ঘোড়া ছুটছে। সে কান্না করা অস্থির। ঘোড়াকে জড়িয়ে রইল। দৌড়াতে দৌড়াতে ঘোড়া জঙ্গলের অলিগলি পার করে ফেলেছে। জাভিয়ান সেদিকে যাচ্ছে পিছু পিছু। তার ঘোড়ার রশি কিছুটা নাড়ালে ঘোড়া আরও দ্রুত ছোটে। জাভিয়ান মেয়েটার ঘোড়াকে আঁকড়ে ধরা লক্ষ্য করে চিল্লিয়ে বলে, Pull the rein, stupid girl. জাভিয়ানের শব্দ শুনে রুহ কাঁপে আয়নাজের। তাও কিছুটা সাহায্যের জন্য সে ব্যাকুল হয়ে আছে। সে শব্দ করলেও বের হয় না। ঘোড়াকে জড়িয়ে ধরেই রইল। জাভিয়ান যখন তার পাশাপাশি এসে পৌঁছায় তখন ঝড়ের আর্তনাদের সূচনা হয়। কয়েকটা বাজ পড়ে মুহূর্তেই। জাভিয়ানের ঘোড়া পাগলামি করতে চাইলেও সে করতে দেয় না। ঘোড়ার পেটে পা চেপে ইঙ্গিত দিচ্ছে তাকে শান্ত থাকতে। Save me Zavian sir. Ainaz হেলে যাচ্ছে অনেকটা। ঘোড়ার পিঠ সে একেবারে বাঁকা হয়ে আছে। পড়লে মাটিতে ছিঁড়ে যাবে দেহ। ঘোড়ার পায়ের আঘাতে হবে ভস্ম। Hold my hand. Zavian গলেটস পরিহিত হাত এগিয়ে দেয়। সে আয়নাজের ঘোড়ার পাশাপাশি দৌড়াচ্ছে ঘোড়া নিয়ে। গলেটস ধরালো আর সে ব্যথা পাবে ধরলে সেটা আন্দাজ করে জাভিয়ান এক হাতেই বাম হাতের গলেটস খুলে ফেলে। উন্মুক্ত তার শক্ত হাতের তালু। মেয়েটার হাত যে একেবারে নরম তুলতুলে, হালকা আঘাতে লৌহের মতো রক্তিম হবে নিশ্চয়ই। এখন ধরো, ব্যথা পাবে না। Ainaz, listen to me. Zavian তার উপর মেজাজ খুইয়ে ফেলে। একটু হাত বের করলেই মেয়েটাকে সে টেনে নেবে, অথচ মেয়েটা ঝুলে আছে। পারছি না হাত দিতে, আমি পড়ে যাচ্ছি। আয়নাজ একদমই বাঁকা হয়ে যায় সাথে সাথেই। Come here you little trouble maker. Zavian বাঁকা হয়ে বাহু টেনে ধরে, হ্যাঁচকা দিয়ে উপরের দিকে কেড়ে নেয় ঘোড়ার পিঠ থেকে দুর্বল মেয়েটাকে। আয়নাজ কেঁপে ওঠে। হাতের টানে মনে হলো হাত আর নেই তার। পরক্ষণে আবিষ্কার করে তাকে জাভিয়ানের সামনে। তখনই শুরু হয় বৃষ্টির কোলাহল। টুপটাপ পাতার সমাহারে ভাজে ভেজা আন্দোলন বর্ষিত হয় তাদের উপর। জাভিয়ান তার কোমর চেপে ধরে আলতো হাতে। ঘোড়া মাঝপথে দাঁড়িয়ে পা উঁচু করলে জাভিয়ানের গায়ের সাথে লেপ্টে যায় আয়নাজ।
মেয়েটার মাথা দুলছে, শরীর গুলিয়ে আসছে। ওভাবে ঝুলে থাকায় সবটা এখন গোল গোল ঘুরছে। স্টে অ্যাওয়েক টাও বল। পারছি না স্যার গো, আমার চারিদিকে গোল গোল ঘুরছে সব কিছু। জাভিয়ানের কথা সোজা হয়ে বসে আয়নাজ। জাভিয়ানের বুকে হাত দিয়ে ঠেসে দিয়ে রাখে যেন তার গায়ের উপর না পড়ে, নাহলে লোকটা তাকে ঠিকই গায়ে পড়া মেয়ে বলে নতুন শাস্তি যোগ করবে। ঘোড়া থামালাম, তুমি স্থির হও, এরপর রওনা দেব। জাভিয়ান নামে ঘোড়া থেকে, রেন ধরে দাঁড়ায়। অন্য হাত উঁচু করে আড়াল করে আয়নাজকে। আয়নাজ ঘোড়ার উপর বসে দুই হাত ঘোড়ার পিঠে ঠেকিয়ে। মেয়েটার সাদা গাউন বৃষ্টির ছাপে গায়ের সাথে লিপটে যাচ্ছে। দৃষ্টি সরায় জাভিয়ান। ঘাড় বাঁকিয়ে মেয়েটাকে গম্ভীর স্বরে আওড়ায়, White colour is not for rainy day. Seduce করার জন্য পরেছ? না, প্রিন্সেস জেসমিন ড্রেসকোড দিয়েছিল এমন। আমি কাউকে সিডিউস করার মতো মেয়ে আপনার মনে হয়? আপনি নিজেই আমাকে বলেন আমি স্টুপিড। আমি রাগাত শাহ আসিনা পাতশাহ। আমি একটা বোকা, যে বোকাকে কেউ পছন্দ করবে না কখনোই। কথাখানা শেষে আয়নাজ ঢলে পড়তে চায়, কিন্তু জাভিয়ান তাকে আগলে নেয়। বোকা মেয়েটার জন্য সে কেন ছুটে আসে, সে কেন তার সাথে কথা বলে, তার কথা ভাবে, জাভিয়ান জানে না, সত্যি জানে না। বৃষ্টির দোলানলে জাভিয়ানের শক্ত দেহে মেয়েটা লুটিয়ে। জাভিয়ান চেয়ে রয় মেয়েটার মুখমণ্ডলের পানে। সাফেদ চামড়ার মেয়েটার মুখ বন্ধ। কেমন বিষাক্ত একটা মুহূর্ত। জাভিয়ান এক হাতে তাকে আগলিয়ে আরেক হাতে তার মুখে ধীরে চাপড় দেয়। আয়নাজ নড়ে ওঠে উম শব্দ করে, আরও ঘেঁষে যায় জাভিয়ানের দেহের সাথে। জাভিয়ান তার শার্কোট খুলে আগলে নেয় আয়নাজকে। তার কপালে টোকা দিয়ে ঠান্ডা বেরস ভঙ্গিমায় আওড়ায়, নিচ থেকে আমার কোলে ঢলে পড়েছে ব্রেইনলেস বি। এরপর যদি আমাকে অশ্লীল বলো, অশ্লীলতার ডেফিনেশন তোমাকে জাভিয়ান রোহান হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে।